ঈমান এত সস্তা, এত সস্তা, আল্লাহ মাফ করুন। একটা পদের জন্য মানুষ ঈমান উৎসর্গ করে দেয়। তোমরাও যা, আমরাও তা, মুদ্রার এপিট ওপিট, রোজাও যা, পূজাও তা, ঈমানের কি হালত হবে? ঈমানের কি হালত হবে? তাহলে ভোটের ভোট হয়তো পাওয়া যাবে, লেকিন ভিতরের ঈমান হারায় ফেললে ভোট দিয়ে কোন ঘোড়ার ডিম হবে? নাউযুবিল্লাহি মিন যালিক। এজন্য সারা জীবন মাথায় রাখবেন, ঈমান সবার আগে। একটা চাকরির জন্য মানুষ নিজের দিনদারি বরবাদ করে দেয়, দুইটা চারটা ভোটের জন্য মানুষ শিরিকের পক্ষে পর্যন্ত আপোষ করে নেয়। আর পাঁচশো টাকা এক হাজার টাকা পকেটে আসলে মানুষ দুনিয়ার সবচাইতে নিকৃষ্টদেরকেও ভোট দেওয়ার জন্য রেডি হয়ে যায়। কত সস্তা ইমান, আপনি চিন্তা করেন। এই যে রাস্তাঘাট, কান্দি মাদ্রাসার রাস্তাঘাট মাশাআল্লাহ অনেক চমৎকার না? যারা গাড়ি নিয়ে এসেছেন বোঝার কথা না চমৎকার রাস্তা। রাস্তাঘাট খারাপ দেখলেই মানুষ গালি দেয় কাকে? নেতাকে, সরকারকে। স্বাভাবিক যেটা, গালি দেয় কাকে? নেতাকে, সরকারকে। নেতা কি আসমান থেকে নাজিল হয়েছে না জমিন ফাঁক হয়ে বের হয়েছে? আরে নেতা তো ভাই তোমার মাধ্যমেই নির্বাচিত হয়েছে। তো গালিটা উপরে দিলে নিজের গায়ে কিন্তু পড়বে সবার আগে। ওই নিজে যে পাঁচশো টাকা এক হাজার টাকা খেয়ে নিজে যে ভুলে গিয়েছিলা আদর্শের কথা, আগামী দিনের কথা, ভবিষ্যতের কথা, এর জন্যই আল্লাহ গজব চাপিয়ে দিয়েছে। কোরআন বলছে তোমাদের উপর যত মুসিবত নেমে আসে সব হাতের কামাই। আল্লাহ জুলুম করে না বান্দার উপরে, আল্লাহ জুলুম করে না, আল্লাহ জুলুম করে না। ওই যে অনেক মানুষ এমন হয়, সারা জীবন ভালো, মরার সময় বেঈমান হয়ে মরে। দেখেন না জীবন, সারা জীবন ভালো, হঠাৎ করে শেষ জীবনে কি হয় কি জানি হয়, হঠাৎ করে সরে যায়। এটা নিয়ে অনেকে পেরেশানিতে থাকে যে এমনটা কেন হবে। কেউ কেউ আবার ব্যাখ্যা দেয়, কিছু হুজুরও ব্যাখ্যা দেয়, এগুলো তাকদীরের লেখা। মানুষ তখন তাকদীরের গালি দিতে থাকে, তাকদীরেই যদি সব লেখা থাকে আমার এত সাধু বাবা সাজার কি দরকার আছে? কারণ রিমোট কন্ট্রোল যদি ওখানে থাকে, তা রোবট তো ওই রিমোট যেদিকে টিপবে সেদিকেই যাবে, রোবটের নিজেদের কোনো কন্ট্রোল নাই। নাউজুবিল্লাহ, নিজের রোবট ভাবতে থাকে আর তাকদীরের রিমোট ভাবতে থাকে, আর রিমোটের মালিক আল্লাহ, আল্লাহর হাতে আছে, আল্লাহ যেভাবে চায় সেভাবে চালায়, এমন একটা ধারণা অনেকের ভেতরে আসতে থাকে। অথচ কোরআনে আল্লাহ স্পষ্ট জানিয়েছেন, আল্লাহ কখনো তার বান্দার উপর বিন্দু পরিমাণ জুলুম করেন না। ওমা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ। কেউ যদি মনে করে আল্লাহ জুলুম করে, ও ঈমানদার না বেঈমান? ইমানদার না বেঈমান? নিঃসন্দেহে বেঈমান। তাহলে মরার সময় অনেকে এই হালতে কেন মরে, এর ব্যাখ্যা অতীতে আল্লাহ রাসূল করে গিয়েছেন, এমনকি ইমামরাও স্পষ্ট লিখে গিয়েছেন। লম্বা আলোচনায় যাব না, সিরফ একটা উদ্ধৃতি দেই। ইমাম ইবনে রাজব হাম্বলি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, খাতিমাতু সু তাকুনু বিদাসিসাতিন বাতিনাতিন লিল আবদ লা ইয়াত্তালিউ আলাইহা নাস। মানুষের মন্দ পরিণতি, বেঈমানের হালতে মৃত্যু, এগুলো হয় ওই পাপগুলোর কারণে যেই পাপগুলো তার ভেতরে গোপনে থাকে, যেটা কোনো মানুষ জানে না, কিন্তু একজন জানেন, তিনি কে?
গোপন পাপ, গোপন পাপ মানে বাহিরের মানুষ ভাবে মাশাআল্লাহ, এটা তো মনে হয় এইমাত্র জান্নাত থেকে পালিয়ে এসেছে, মানে একদম পুরো জান্নাতি মানুষ দুই মিনিট আগে জান্নাত থেকে ভুলে মাত্র দুনিয়াতে চলে এসেছে, এত সুফি, এত সাধু, কিন্তু আড়ালে তার ভিন্ন একটা চরিত্র থাকে, ভিন্ন একটা চিত্র থাকে। তাহলে এটার কথা মানুষ না জানলেও কে জানে? আরে কে জানে? আল্লাহ জানে। ওই আল্লাহ ওইটার জন্য বান্দাকে শেষ হালতে গিয়ে ধরে। তো তিনি স্পষ্ট বলে দিয়েছেন যে মন্দ পরিণতি যাদের হয় এমনি এমনি হয় না, ভেতরে গোপন পাপ আছে বলেই সেটা হয়। আল্লাহ আমাদেরকে মাফ করুন। তাহলে ঈমান কতই না সস্তা হয়ে গিয়েছে, দুইটা টাকার জন্য, দুইটা ভোটের জন্য, দুইটা ধান্দাবাজির জন্য মানুষ নিজের ঈমান রে পর্যন্ত বিক্রি করে ছাড়ে। এখন দেখেন না অনেকে সংখ্যালঘু বা ভিন্ন ধর্মের মানুষের ভোট পাওয়ার জন্য তাদেরকে তেল মালিশ করতে গিয়ে বেঈমানির কথা বলে ফেলে, হয় না অনেক সময়? পৃথিবীর মধ্যে আল্লাহকে মানা আর আল্লাহকে অস্বীকার করা বা তার সঙ্গে শিরিক করা, এই দুইটাকে এক চোখে দেখার সুযোগ আছে? যে রাষ্ট্রের পক্ষে আর যে রাষ্ট্রের বিপক্ষে তাদেরকে এক কাতারে ভাবার সুযোগ আছে? আপনি যদি রাষ্ট্রের পক্ষের লোককে বন্ধু বলেন, তাহলে রাষ্ট্রদ্রোহী যারা তাদেরকে অটোমেটিক শত্রু বলতে হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তাহলে মুসলমান আল্লাহকে এক মানে, লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু অপরদিকে অন্যান্য ধর্মের যারা আছে তারা কেউ আল্লাহর সঙ্গে তিনজনরে শরীক করে, কেউ আল্লাহর সঙ্গে তেত্রিশ কোটিরে শরীক করে। তাহলে যারা শরীক করে আর যারা শরীক করে না তারা সমান হতে পারে? এখন কেউ যদি তাদেরকে, তাদের ভোটও তো দরকার আছে, ভালো কথা, কিন্তু এখন এটা ভোট আদায়ের জন্য কেউ যদি গিয়ে তাদেরকে বোঝানোর চেষ্টা করে তোমরাও যা আমরাও তা, মুদ্রার এপিট ওপিট, রোজাও যা পূজাও তা, ইমানের কি হালত হবে? ইমানের কি হালত হবে? তাহলে ভোটের ভোট হয়তো পাওয়া যাবে, লেকিন ভিতরের ঈমান হারায় ফেললে ভোট দিয়ে কোন ঘোড়ার ডিম হবে? নাউযুবিল্লাহি মিন যালিক। এজন্য সারা জীবন মাথায় রাখবেন, ঈমান সবার আগে, ঈমান সবার পরে না, ঈমান সবার আগে। ঈমানের জন্য প্রয়োজনে সব ছাড়া যাবে, কোনো কিছুর জন্য ঈমান ছাড়া যাবে না। ঈমানের জন্য কতজন বাদশাহী ছেড়ে গিয়েছেন, ইব্রাহিম বিন আদহামের ঘটনা কে জানেন না? ঈমানের জন্য কেউ নিজের বাপরে ছেড়ে দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামের গল্প কে জানেন না? ইব্রাহিম ঈমানের জন্য কেউ নিজের পুত্রকে ছেড়ে দিয়েছেন, নূহ নবীর ঘটনা কে জানেন না? ঈমানের জন্য কেউ নিজের স্ত্রীকে ছেড়ে দিয়েছেন, লূত আলাইহিস সালামের ঘটনা কে জানেন না? ঈমানের জন্য কেউ নিজের আপনজন, নিজের রক্তের চাচা, নিজের এলাকার সর্দার নেতা তাদেরকে পর্যন্ত ত্যাগ করেছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা কে জানেন না? তার মানে ঈমানের জন্য সব ছাড়া যায়, চাকরি ছাড়া যায়, দল ছাড়া যায়, নেতা ছাড়া যায়, নেত্রী ছাড়া যায়, পদ ছাড়া যায়, কিন্তু কোনো কিছুর জন্য ঈমান ছাড়া যায় না। ঈমান সবার মনে থাকবে তো ইনশাআল্লাহ, ঈমান সবার আগে। আল্লাহ আমাদেরকে জীবনের প্রতিটা ক্ষেত্রে ঈমানকে সবার আগে রাখার তৌফিক দান করুন।